তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি হচ্ছে আপনার সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার হচ্ছে আপনার লালাখালের জিরো পয়েন্টে। আর লালাখালের জিরো পয়েন্টের প্রাকৃতিক সৌন্দর্যের কথা কি বলবো, আর সবচাইতে এখানকার সবচাইতে অদ্ভুত যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে আপনার লালাখালের যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানিগুলোর কালার কিন্তু সম্পূর্ণ নীল কালার। এখানে কিন্তু আসলে আপনারা এই সৌন্দর্যটুকু দেখতে পারবেন। তো যা হোক ভিউয়ার্স, এখন কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে আপনার লালাখালে। আর লালাখালটা মূলত আপনার সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার একটি জায়গা লালাখাল, যে জায়গাটি কিন্তু অনেক বিখ্যাত একটি জায়গা, যেখানে কিন্তু আপনারা পাহাড় দেখতে পাবেন, পাশাপাশি নদী দেখতে পারবেন। তো সেখানেই কিন্তু আজকে যাবার চেষ্টা করছি এবং যেতে মানে পাহাড়ি এলাকার যে রাস্তাগুলো, মানে দুপাশে কিন্তু অসংখ্য গাছগাছালি কিন্তু আপনারা দেখতে পাবেন, সেই সঙ্গে কিন্তু অসংখ্য পাহাড়। এই যে সামনে এখন যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত আপনার বাংলাদেশি পাহাড়, এবং আমার ডান পাশেও কিন্তু পাহাড় রয়েছে, এটাও কিন্তু বাংলাদেশি পাহাড়। এবং পাহাড়ের মাঝখান দিয়েই কিন্তু আপনাদের মানে আপনার আমাদের কিন্তু যেতে হবে হচ্ছে লালাখালে। এবং লালাখালের যে প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক আছে, এইটা ভাই আপনি না দেখলে ভাই আপনি বিশেষ বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দর জায়গাটা। আর সেই জায়গাটা দেখানোর জন্যই আজকে মূলত বের হয়েছি এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো চলুন আমরা সামনের দিকে যেতে থাকি।
বাবা কেমনে কেমনে হ্যাঁ
ভালা ভালা
বালা বালা।
কি অবস্থা?
ভালা, আমি তো এখন আইলাম, ভালো আছো, ধন্যবাদ।
এখনই
হ্যাঁ এখন দিলাম, কই যেতে এখন?
এদিক দিয়ে হামন তুমি
ইয়া বাগানও দিবে না, বাগানও ওদিকে গিয়া উঠতে পারলো।
হয় হয় ওইদিকে।
সামনে একটি চা বাগানের এরিয়া দেখতে পাচ্ছি, সেটা কিন্তু গেটটা কিন্তু লক করা, আমরা জানি না সেটা এখন, ও সরি, ডান পাশ দিয়ে হয়তো বা যাওয়া যাবে, আমরা ডান পাশ দিয়ে যাব। হুম হুম ডান পাশ দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। সো আমরা কিন্তু একটি প্রায় লালাখালের সন্নিকটে চলে এসেছি। তো হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি হচ্ছে আপনার এটা আপনার লালাখালের চা বাগানে। আর এই লালাখালটা মূলত আপনার সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার একটি জায়গা লালাখাল। আর এই লালাখালের চা বাগানের সৌন্দর্য কিন্তু আসলে অসাধারণ, ওয়াও। আপনারা যেদিকে তাকাবেন, আপনারা এই পাশটা থেকে একটু দেখেন, এই পাশটাতে কিন্তু মানে টোটালটাই কিন্তু অসংখ্য কিন্তু চা বাগানে বিস্তৃত এই জায়গাটা। আর দেখেন অসংখ্য কিন্তু এখানে আহ পাহাড়ি পাহাড় রয়েছে বা টিলা বলেন যেটাই বলেন, এই পাহাড়ের উপরেও কিন্তু অসংখ্য চা গাছ কিন্তু এখানে বপন করা হয়েছে এবং এখান থেকে কিন্তু চা সংগ্রহ করা হয়। আর সামনে তো দেখতেই পাচ্ছেন শুধু পাহাড় আর পাহাড়, ঠিক আছে। মানে আপনারা সিলেটের অধিকাংশ জায়গাগুলোতে আসলে কিন্তু আসলে পাহাড়ে উঠতে পারেন না, কিন্তু যদি আপনারা লালাখালে আসেন মানে জাস্ট ওয়াও, ঠিক আছে। এই দেখেন চতুর্পাশে মানে কি প্রকৃতিটা কি আপনারা দেখেন, ঠিক আছে।
তো ওই দেখেন সামনে সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মানে টোটালটাই আসলে পাহাড়ি পরিবেশ। আপনারা অবশ্যই আপনারা যদি সিলেটে আসেন তাহলে লালাখাল আসতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে। লালাখাল কিন্তু একটা অসাধারণ জায়গা, যে জায়গাটাতে চা বাগান, পাহাড়, আপনার খাল, নদী সবই কিন্তু এখানে দেখতে পারবেন। এবং সামনেই কিন্তু রয়েছে ভারতের মেঘালয়ের পাহাড়। তো আমরা আরেকটু সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের মানে প্রাকৃতিক সৌন্দর্যের যে চিত্র, ঠিক আছে। চলুন। আজকে কিন্তু এই লালাখাল যে চা বাগানে আসছি, এর মূল কিন্তু আসলে উদ্যোক্তা কিন্তু আমার এই শ্রদ্ধেয় বড় ভাই। আমার বড় ভাই কিন্তু অনেকদিন ধরে তাকে বলতেছি যে আসলে একটু নিয়ে চলেন, নিয়ে চলেন। ভাইজান, আজকে আসলে আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
আসলে সিলেটটা হচ্ছে প্রাকৃতিক নৈসর্য দিয়ে ভরপুর। আপনারা যদি আসেন কখনো দেখতে পারবেন। শুধু এই লালাখাল পয়েন্টে না বা লালাখাল চা বাগানই না, আশেপাশে অনেক ঘোরার মতো অনেক জায়গা আছে যেগুলো আসলে আপনি আমি যেগুলো করি এসে সিলেট জাফলং এসে ঘুরে আবার চলে যাই। কিন্তু আশেপাশে আপনারা যদি চান একদিনের ভিতরে এই লালাখাল আছে, এখানে বিছনাকান্দি আছে, আরো বিভিন্ন আপনার আসলে এগুলা পাবলিক হচ্ছে না। আপনি আমি যারা এখানে লোকালি যারা থাকে তারাই একমাত্র জানি যে আশেপাশে কত ইম্পর্টেন্ট ঘোরার মতো অনেক জায়গা আছে, সুন্দর জায়গা আছে। এই যেমন আজকে আমরা আসছি লালাখাল, ইনশাআল্লাহ পরবর্তীতে ভিন্ন একটা জায়গায় ভিন্নভাবে আমাদের দেখা হবে ইনশাআল্লাহ।
ওরে তোমায় না খাওয়াইয়া খাওয়াই বইলা, তাই তো একটু আদর করি, নারী হয় পোষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি। কথা ঠিক আছে না ভেজাল আছে? তো যাই হোক, আমরা কিন্তু এখন লালাখাল চা বাগানে অবস্থান করছি এবং লালাখালের যে নৈসর্গিক সৌন্দর্য, সেই সৌন্দর্যটুকুই কিন্তু আজকে আপনাদেরকে দেখাতে থাকবো। জাস্ট ওয়াও, দেখেন মানে জায়গাটা কি ভাই, ঠিক আছে, মানে অসাধারণ একটি জায়গা দিয়ে এখন আমি যাচ্ছি। মানে দুপাশে শুধু অসংখ্য চা বাগান, অসংখ্য চা বাগান, পাহাড়ের উপর কিন্তু এই চা চা গাছগুলো কিন্তু লাগানো হয়েছে। দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে একটি কাঁচা রাস্তা বয়ে চলে গেছে একদম লালাখালের সন্নিকটে। আর আমরা সেখান দিয়েই যাচ্ছি এবং আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করবো। জাস্ট অসাধারণ একটি ফিল পাচ্ছি ভাই, কি বলবো। এখানে অসংখ্য পাহাড় আছে, এই দেখুন অনেক পাহাড়িয়ারা কিন্তু আসছে চা পাতা সংগ্রহ করে, ঠিক আছে। দেখুন অসংখ্য পাহাড়িয়ারা কিন্তু আসছে চা পাতা সংগ্রহ করে। আর আমরা আরেকটু সামনের দিকে যাব, মানে এক কথা আমরা একদম লালাখালের মেইন পয়েন্টে কিন্তু যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লালাখালের নৈসর্গিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটুকুই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে থাকবো। সঙ্গেই থাকুন। আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে, এটা ফ্যাক্টরি না? এটা কি চায়ের ফ্যাক্টরি নি?
হুম,
আচ্ছা আচ্ছা, এই চা বাগানের মধ্যে কিন্তু লালাখালের মধ্যে কিন্তু এটা চা বাগানের কিন্তু একটা ফ্যাক্টরি রয়েছে। এখান থেকে কিন্তু মূলত আপনার এই বাগান থেকে চা পাতা সংগ্রহ করে তারপরে কিন্তু এখান থেকে সেগুলো সেগুলো কিন্তু আপনার এখানে প্রসেসিং করে কিন্তু পূর্ণাঙ্গ চা পাতা মানে চা পাতাতে কিন্তু রূপান্তর করা হয়, যেটা খাবার উপযোগী করা হয় এখান থেকে। এখন কোন দিন যাবো? হ্যাঁ, দেশি গরু একদম ভদ্র টাইপের হয়ে লাগে।
ওই দেন, এই দেন, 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 দেন।
ও মাই গড, পানির কালারই তো অসাধারণ রে ভাই।
লালাখাল তো মানুষ ঘুরতে আসে, এই পানি, পানির জন্যই তো ঘুরতে আসে।
হ্যাঁ, পানির কালার তো অসাধারণ ভাই, কি কমু। এটা হচ্ছে লালাখাল বাজার, নিশ্চিন্তপুর বটতলা বাজার।
নিশ্চিত করুন।
এটা কিন্তু নিশ্চিন্তপুর বটতলা বাজার জামে মসজিদ।
অর্ডার পাতি হয়েছে না কিছু?
আর লালাখালের পানির কালারটা দেখছেন নি, মানে অসাধারণ, মনে হচ্ছে গোসল করি, কিন্তু কি কমু সেই প্রস্তুতিটা নিয়ে আসি নাই। আর চারপাশের পরিবেশ অসাধারণ একটা পরিবেশ।
অনুভূতিটা আসলে অনেক ভালো, কারণ হচ্ছে নতুন একটা জায়গা, নতুন একটা পরিবেশ, অনেকেই বিশেষ করে সবাই দর্শন করতে পছন্দ করে। তো সেই হিসাবে আমার কাছেও খুবই ভালো লাগতেছে। আর বিশেষ করে পানিগুলো নীল, এই পানি নীল পানি মানুষকে আকর্ষণ করে, স্বভাবতই নীল পানি মানুষকে আকর্ষণ করে। এই নীল পানিটা আমাকেও আকর্ষণ করছে। সেই হিসাবে আমি এখন আমরা যারা আসছি এখানে সবাই মিলে এখন বোটে চড়বো, চড়ে আমরা ঘুরে দেখে আসবো, নীল পানিকে আলো উপভোগ করবো।
জিরো পয়েন্ট।
আমরা এই লালাখালের বটতলা দিয়ে এবারেই প্রথম আর কি এই নদীর ধারে আসা। খুবই ভালো একটা জায়গা, খুব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখানে ঢুকলাম। বিশেষ করে পাহাড় পর্বতের ভিতরে আপনারা দেখলেন যে অসংখ্য চা ছোট ছোট টিলার মধ্যে দিয়ে আমরা এখানে প্রবেশ করলাম। সাদ্দামের সঙ্গে এই ট্যুর আমার প্রথম আর কি। পাশাপাশি আরো অনেকেই আছে, যেমন সুলেমান ভাই আছে, রুবেল আছে, এদেরকে সঙ্গে নিয়ে আমরা একটা গ্রুপ তৈরি করে গ্রুপ এডুকেশনাল প্রজেক্টে আমরা বের হয়েছি আর কি। আরো সামনে এখানে লালাখাল জিরো পয়েন্টে যাবো, জিরো পয়েন্টে আরো মজার জিনিসগুলো দেখবা। তাহলে সাদ্দাম আস্তে আস্তে চলে আসেন, আমরা আগাই।
তো এখন কিন্তু আমরা মূলত যাচ্ছি হচ্ছে লালাখালের জিরো পয়েন্টের দিকে। আর পানির কালারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম নীল পানির কালারটা, অসাধারণ লাগছে পানির কালারটা। আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সেটা কি বলবো আর আসলে বর্ণনা করার মতো না, ঠিক আছে। এখানে দেখেন অসংখ্য ছেলেরা আহ গোসল করছে তারা এখানে, এবং চারপাশেই কিন্তু পাহাড় আর পাহাড়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাকা কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতেছে, দেখুন বড়শি দিয়ে কিন্তু কাকা মাছ ধরার চেষ্টা করছে। খুব সুন্দর একটা জায়গা।
দেখুন পানির কালারটা কিন্তু একদমই নীল। এটা কিন্তু শুধু আপনারা লালাখালে আসলেই কিন্তু এই সৌন্দর্যটুকু আপনারা দেখতে পারবেন। পানির কালারটা জাস্ট অসাধারণ একটা কালার। তো এখন কিন্তু আমরা প্রায় Lalakhal জিরো পয়েন্টের দিকে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার সৌন্দর্য, মানে অসাধারণ একটি জায়গা। এখানকার পরিবেশটা এতই সুন্দর এবং সবচাইতে বেশি ভালো লেগেছে এখানকার চারপাশের যে পাহাড়ের সৌন্দর্য, পাশাপাশি এখানে কিন্তু পানিটা কিন্তু একদম নীল পানি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন পানি একদম নীল। তো আমরা কিন্তু অলরেডি জিরো পয়েন্টে চলে এসেছি এবং নেমে আরো সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের লালাখালের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি হচ্ছে আপনার সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার হচ্ছে আপনার লালাখালের জিরো পয়েন্টে। আর লালাখালের জিরো পয়েন্টের প্রাকৃতিক সৌন্দর্যের কথা কি বলবো, আর সবচাইতে এখানকার সবচাইতে অদ্ভুত যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে আপনার লালাখালের যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানিগুলোর কালার কিন্তু সম্পূর্ণ নীল কালার। এখানে কিন্তু আসলে আপনারা এই সৌন্দর্যটুকু দেখতে পারবেন। আর পানির কালারটা কিন্তু জাস্ট এখান থেকেই কিন্তু পৃথক হয়েছে এবং সামনে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এই পানিগুলোর কিন্তু কালার হচ্ছে নীল কালার এবং এখানে কিন্তু পানির কালার সাধারণ যে কালার থাকে সেই কালারটাই কিন্তু ধারণ করেছে। আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তাই আমি বলবো যে আপনারা যারা সিলেটে ভ্রমণ করতে আসেন, এক কথায় যারা সিলেটে আপনারা ট্রাভেল করতে আসেন, তারা অবশ্যই আপনারা লালাখালে কিন্তু আপনাদের লিস্টের প্রথম তালিকাতে রাখবেন। কারণ লালাখাল এমন একটা জায়গা যেখানে আপনার এখানে চা বাগান, পাশাপাশি এখানে পাহাড়ের সৌন্দর্য এবং নদী, মানে একের মধ্যে তিন কিন্তু সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখন আছি লালাপা, আপনারা এখানে আসতে কিন্তু আপনাদের মূলত লালাখালের যে চা বাগানের পাশে যে বাজারটি রয়েছে সেই বাজার থেকে কিন্তু আপনাকে নৌকা রিজার্ভ করেই এই জিরো পয়েন্টের মানে নৈসর্গিক সৌন্দর্যের জায়গাটাতে কিন্তু আপনারা আসতে পারবেন। আর এখানটাতে আসতে কিন্তু আপনারা ভুলবেন না। তো আরো সামনের দিকে আমরা যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লালাখালের প্রাকৃতিক সৌন্দর্য। তো ঠিক আছে, চলুন আরো সামনের দিকে যাই।
তো ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো করেননি তারা আমার পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকুন, সেই সঙ্গে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন।